আপনারা হয়তো ভাবছেন যে কি গাড়ি কিনবেন। এই অনেকগুলো গাড়ির মাঝখানে দুইটি গাড়ি আপনাদের জন্য বাছাই করেছি, যেই দুইটি গাড়ি আপনি সব জায়গায় ফিট। যেমন রেন্টাল ইউজ করতে চান ওইটা করতে পারবেন, পার্সোনাল ইউজ করতে চান সেটাও করতে পারবেন। আবার যদি বলেন যে কম খরচে আমি ভাড়ায় চালাবো বা প্রাইভেট ইউজ করবো সেটাও করতে পারবেন। তো চলুন যে দুটি গাড়ি আপনাদের জন্য নির্ধারণ করেছি, কি গাড়ি নির্ধারণ করেছি এবং কি প্রাইসে পাবেন বিস্তারিত এক এক করে ডিটেলস সহ দেখে নিই। প্রথমে যে গাড়িটি রাখছি আপনাদের জন্য, চারের মডেল একটা এলিয়ন গাড়ি, পাঁচের রেজিস্ট্রেশন করা, পাল কালার পাচ্ছেন এবং প্রজেকশন হেডলাইট সহ। এটার দামটা যদি আপনারা বলি তাহলে অবাক হবেন। আর গাড়িটা একটু ডিটেলস সহ দেখাই, যে কালারটা পাচ্ছেন এটা হলো যে সাদা পাল কালার, দেখতে পাচ্ছেন পুরো গাড়িতে রঙের একটা আঁচড় নাই, এক পয়সার রঙের কোনো কাজ নাই, নিবেন চালাবেন এরকম কন্ডিশনে গাড়িটি রয়েছে। পিছনে গ্লাসটা এখন অরিজিনাল পাচ্ছেন, একটা ব্যাক ক্যামেরা ইনস্টল করা আছে, আর এগুলো দেখতে পাচ্ছেন নিকিল করা আছে, একটা বাম্পার লাগানো আছে। যদি এদিক থেকে আপনাদেরকে বলি তাহলে দেখতে পাচ্ছেন টায়ারগুলো যথেষ্ট ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন, এখানেও নিকিল করা আছে, টোটালি গ্লাস কন্ডিশন, সামনে পিছনে টয়োটার লোগো আপনারা দেখে তারপর গ্লাসটি নেবেন। শুধু গ্লাস কন্ডিশনের কথা বললেই হবে না, এই যে লাইটগুলো দেখতে পাচ্ছেন প্রজেকশন হেডলাইট পাচ্ছেন, দেখেন এই একটা, আবার এই যে একটা, তার মানে কি আপনারা গ্লাস লাইট রং টোটালি আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন পাবেন। গাড়িটা থেকে খোলা কাটা মারিগুতো আছে কিনা কিভাবে আপনারা বুঝবেন? তো দরজাগুলো যদি একটু দেখেন আপনারা, দরজার হাতলগুলো, আবার এই যে চুরিগুলো দেখেন, এখানে একটু স্কেচ সহ পাবেন না, আপনারা টোটালি ফ্রেশ কন্ডিশন পাবেন। ড্যাশবোর্ডটাও আলহামদুলিল্লাহ ফ্রেশ হয়ে দেখাবো আপনাদেরকে। এই দরজাটা না শুধু এই দরজাটা দেখেন, এটাও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশন রয়েছে। দেখেন এটাতেও কিন্তু খোলাকাটা মাইগুতো আপনারা পাবেন না। যদি ড্যাশবোর্ডটা আপনাদেরকে দেখাই, ইন্টারসেকশনটা দেখেন, এই যে আলহামদুলিল্লাহ খুব ভালো কন্ডিশন পাচ্ছেন। সিট বলেন, সিলিং বলেন, ড্যাশবোর্ড বলেন, সবকিছু ঠিকঠাক আছে। আবার এটাতে কিন্তু আপনারা সিএনজি করা অবস্থায় পাচ্ছেন, এসি টাচ অবস্থায়। তার মানে কম খরচে একটা ভালো কন্ডিশনে গাড়ি খুঁজতে চাইলে এটার বিকল্প দ্বিতীয়টি আর হতে পারে না। যদি এই সাইড থেকে আপনাদেরকে দেখাই, দেখেন এটাও কিন্তু আপনারা খোলাকাটা মাইগুদা পাবেন না। আর পিছনে যে সিটগুলো আছে এগুলো কিন্তু যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে, আপনারা এসে দেখে ভালোভাবে চেক করে তারপর মনের মতো নিতে পারবেন। তো চলুন আমি আপনাদেরকে আজকে ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখায় দিই, ইঞ্জিনটা কি কন্ডিশন রয়েছে। অনেক হয়তো ভাবছেন যে ভাই গাড়ি দেখালেন, ইঞ্জিনটা কি অবস্থা আছে একটু দেখান। তাদের জন্য আজকে ইঞ্জিন রুম সহকারে গাড়িটা দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে এখনো হিটসিংটা আছে, দেখতে পাচ্ছেন। এবং এখানেও কিন্তু খোলা কাটা বাইকগুলো আপনারা পাবেন না। আপনারা যারা গাড়ি চিনেন, গাড়ির সম্বন্ধে আইডিয়া আছে, তারা এসে গাড়িটা ভালোভাবে চেক করতে পারবেন, কারণ এখানে অন্তত পক্ষে স্ট্রাইকার আপনাদেরকে সেই অপশনটা দিয়েছে যে গাড়িটা ভালোভাবে চেক করার মতো। দেখতে পাচ্ছেন এদিকে দেখেন দরজা চুরি টুরি সবকিছু ঠিকঠাক আছে, খোলা কাটা মাইগুতা নাই। আবার যদি দেখেন ইঞ্জিন কন্ডিশনটা যথেষ্ট ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন। আবার দেখেন যে মার্সেলটা, মার্সেল নাম্বার সহ এখানে আছে, এবং এই যে বক্সগুলো আছে, বক্সগুলো আপনারা পাচ্ছেন যথেষ্ট ফ্রেশ কন্ডিশন। শুধু এটা না, এখানেও দেখেন খোলা কাটা মাইগুতো আপনারা পাচ্ছেন না। এগুলো আপনারা যে চেক করবেন, চেক করলে বুঝতে পারবেন। শুধু এটা না, আপনারা যে সেসিসটা দেখেন ভিতরে সেসিস নাম্বারটা সহ রয়েছে, সেগুলো আপনারা এসে চেক করে ভালোভাবে পেপারসের সাথে মিলিয়ে নিতে পারবেন। যে ইঞ্জিন পারফরমেন্সের কথা বললাম, বেবিটা ইঞ্জিন রয়েছে এবং টোকায় টোকায় স্টার্ট নেই গাড়িটাতে, একবারে কোনো রকমের কোনো সমস্যা বা কোনো কিছু নাই। তারপর আপনারা ভালোভাবে এসে চেক করবেন, যদি ভালো লাগে তারপর নেবেন, আগে চালাবেন, দেখবেন, সবকিছু চেক করে ভালো লাগে তারপর তো গাড়িটা কিনবেন। যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই আমি, তাহলে দেখতে পাচ্ছেন এই যে এখানেও এখানেও আপনারা খোলা কাটা মাইগুতা পাবেন না, এখানেও হিটসিংটা সহ আছে, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন। এবং এদিকে যদি দেখাই কোনাকানি, এখানেও ঠিকঠাক আছে। এদিকে যদি দেখাই এটাও ঠিকঠাক পাবেন। আবার এটাতে কিন্তু আপনারা সিএনজি করা অবস্থা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এই যে সিএনজি করা অবস্থায় আছে, একটা সিএনজি সিলিন্ডার লাগানো আছে। ব্যাক সাইডে যথেষ্ট জায়গা আছে, মানে এক কথা বলা যাচ্ছে যে সামনে পিছনে এবং ব্যাক সাইড টোটালি আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশন পাচ্ছেন। কম বাজেটের ভিতরে বারো তেরো লাখ টাকার আশেপাশে বাজেট থাকলে এর থেকে বিকল্প গাড়ি আর হতে পারে না। এখন আসি গাড়িটার দামের প্রসঙ্গে। গাড়িটা চারের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, পেপারসটা আপডেট, পনেরো সিসি এবং সিএনজি করা অবস্থায় আছে। তো দামটা তো বলেই দিলাম যে এই গাড়িটা আপনারা পাবেন মাত্র বারো লক্ষ পঁচানব্বই হাজার টাকায়। এত সুন্দর একটি গাড়ি পাবেন মাত্র বারো লক্ষ পঁচানব্বই হাজার টাকায়। তারপরও কিন্তু শেষ না, আপনারা চাইলে দাম নিয়ে কথা বলার সুযোগ রেখেছে স্টার কার। তো চলুন পরবর্তী যে গাড়িটা আছে প্রোবক্স, মাত্র পাঁচ ছয় লাখ টাকার ভিতরে পাবেন, সেটা আপনাদেরকে দেখাই। এখন যে গাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি দেখতে পাচ্ছেন আমার সামনে গাড়িটা রয়েছে প্রোবক্স, এবং এটা তিনের মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন দুই হাজার সাত, পেপারসটা পাচ্ছেন আপনার পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট, পঁচিশ সাল ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট পাবেন। যদি একটু ক্লোজলি দেখান গাড়িটাতে তাহলে এটা দেখতে পাচ্ছেন বারো সিএল রয়েছে। এই যে কালারটা দেখতে পাচ্ছেন হোয়াইট কালার পাচ্ছেন, পুরো গাড়িটাতে কোনো রঙের একটা আচরণ নাই, সবকিছুই ঠিকঠাক আছে আলহামদুলিল্লাহ, ভালো কন্ডিশনে পাচ্ছেন। শুধু সামনে না, পিছন সাইডটা যদি দেখেন একবার গাড়ি ঘুরিয়ে যদি আপনাদের দেখেন একটা আচর গাড়িতে রঙের কোনো পাবেন না। মানে অল্প টাকার ভিতরে যারা প্রোবক্স গাড়ি খুঁজছেন পাঁচ ছয় লাখ টাকার আশেপাশে বাজেট, তাদের জন্য এটা বেস্ট গাড়ি হতে পারে। যদি ক্লোজ দেখাইতে পারেন তাহলে দর্শকদের জন্য ভালো হয়। এই দেখতে পাচ্ছেন পুরো গাড়িটা হোয়াইট কালার, রং একটা আচর নাই। পিছনের লাইটটা কিন্তু এখন অরিজিনাল রয়েছে, দেখতে পাচ্ছেন। পিছনে গ্লাসটাও কিন্তু অরিজিনাল রয়েছে, সেটা আপনারা চেক করবেন। আবার দেখতে পাচ্ছেন এই যে লাইট গ্লাস সবকিছু ঠিকঠাক আছে, পিছনে গ্লাসটাও টয়োটার লোগোটা পর্যন্ত আছে, এখন ভালো কন্ডিশন রয়েছে, বারো সিএল গাড়িটা পাচ্ছেন। এক কথা বলা যায় রং এবং গ্লাস কন্ডিশন আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ। যদি সামনে থেকে দেখায় আপনাদেরকে তাহলে বুঝতে পারবেন যে গাড়িটা কি রয়েছে। সাইড গ্লাসগুলো কিন্তু এখন অরিজিনাল কন্ডিশন পাচ্ছেন আপনারা। এবং সামনে থেকে যদি দেখায় সামনে টয়োটার লোগোটা আছে, সামনে গ্লাসটাও কিন্তু এখন অরিজিনাল রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে লাইটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু যথেষ্ট ভালো আছে এখন, গেটেল থেকে শুরু করে সামনে লাইট এবং বারো সিএলের গাড়ি, তো ওভারঅল মিলে আলহামদুলিল্লাহ ভালো পাচ্ছেন। তবে সামনের যে লাইটটা আছে দেখতে পাচ্ছেন, সামনে যে গ্লাসটা আছে এটা কিঞ্চিত একটু ফাটা আছে, দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল গ্লাস একটু ফাটা আছে, এগুলো আপনারা চেক করে নেবেন। চাইলে এভাবে ইউজ করতে পারবেন, চান এটা চেঞ্জ করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন যে চাকা টায়ারের অবস্থাটা একেবারে ভালো রয়েছে, শুধু এটা না চারটা চাকা চাকা আপনারা খুব ভালো পাবেন। যদি ইন্টারসেকশনের কথা আপনাদেরকে বলি, স্টিয়ারিং থেকে শুরু করে ড্যাশবোর্ডটা টোটালি ফ্রেশ রয়েছে আলহামদুলিল্লাহ। সিটগুলো দেখতে পাচ্ছেন, সিটগুলো আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ। আবার দেখেন এই যে এসিগুলো, এসি পারফরমেন্সটা যথেষ্ট ভালো রয়েছে। আবার এই দেখেন seat cover, seat ceiling, dashboard যা আছে কম বাজেট হিসাবে গাড়িটা যথেষ্ট ফ্রেশ রয়েছে, এর থেকে ভালো আশা করা যায় না। যদি আপনাদেরকে আমি দরজা খুলে দেখাই একটু, দেখেন দরজাতেও আপনার খোলা কাটা পাবেন না, মাইগুতা পাবেন না, এগুলো চেক করে আপনারা নিতে পারবেন এবং মনের মতো চেক করতে পারবেন, চালাইতে পারবেন। এদিকেও দেখেন এটাও কিন্তু যথেষ্ট ফ্রেশ রয়েছে। এক কথা বলা যায় গাড়িগুলোর খুঁটিনাটি এগুলো আপনার বিষয়গুলো আপনারা এসে দেখবেন, ভালোভাবে চেক করবেন, তারপর চালাবেন, মন চাইলে তারপর নেবেন। তো চলুন আপনাদেরকে আমি ইন্টেরিয়র সেকশনটা একটু দেখাই বা ইঞ্জিন কন্ডিশনটা দেখাই যে কি অবস্থায় আছে। যদি ইঞ্জিন রুমটা আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এই যে মার্সেল থেকে শুরু করে যথেষ্ট ফ্রেশ রয়েছে, একটা ব্যাটারিটা নতুন আছে এবং এই যে বক্সটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ভালো আছে, খুঁটিগুলো এগুলো আপনারা এসে দেখলে বুঝতে পারবেন যে এখানে যদি আপনাদেরকে দেখাই, এখানেও আপনারা খোলাকাটা মাইগুতা পাবেন না। আবার যে বিবিটা অরিজিনাল ইঞ্জিন রয়েছে তেরোশো সিসি, তেরোশো সিসি ইঞ্জিন হওয়াতে আপনারা কিন্তু মাইলেজটাও কিন্তু যথেষ্ট ভালো পেয়ে যাবেন। তো ইঞ্জিনটা বলা যাচ্ছে যে এক কথায় মোটামুটি ভালোই পাবেন, তিনের মডেল হিসাবে এর থেকে ভালো আশা করাটা বোকামি হবে। তারপর আমরা আমি বারবার বলি এসে দেখেন, চেক করেন, ভাল লাগলে তারপর নেবেন। যদি ব্যাক সাইডটা আপনাদেরকে একটু দেখাই আমি, তো দেখতে পাচ্ছেন এই যে ডালাটা দেখেন, এখানেও খোলাকাটা মাইগুতা পাবেন না, যথেষ্ট সুন্দর আছে। আবার একটা হিপসিং লাগা লাগানো আছে এখানে। আবার এদিকে দেখেন যে করাটা দেখেন, এটা দেখলে বুঝতে পারবেন আপনারা কি কন্ডিশনে গাড়িটা রয়েছে। মানে সিএনজি করা অবস্থায় আছে, তারপর স্পেস কিন্তু অনেক, মানে প্রোবক্স গাড়িগুলোতে স্পেসটা এত বেশি থাকে, তার কারণে এটাকে সবাই মানে পছন্দের এক তালিকায় রাখে। যারা রেন্টাল ইউজ করে, এয়ারপোর্টে ভাড়া টাড়া মারে, তাদের জন্য কিন্তু পারফেক্ট থাকে। তো লাইটটা তো বলে দিলাম অরিজিনাল। এদিকে যদি একটু দেখাই আপনাদেরকে, এখানেও আপনারা খোলাকাটা মাইগুতা পাবেন না। আবার এদিকে একটু দেখেন, এখানেও কিন্তু খোলাকাটা মাইগুতা আপনারা পাবেন না। তো এক কথা বলা যায় সিএনজি করা অবস্থায় আছে, আপনাদেরকে নিয়ে কোনো টেনশন করতে হবে না, নিবেন চালাবেন, রেডি কন্ডিশনে গাড়িটি রয়েছে। দামটার বিষয়ে যদি বলতে চাই, তো এই গাড়িটা কত দাম হতে পারে? আপনারা যদি বলেন যে ভাই হয়তোবা ছয় সাত লাখ আট লাখ টাকা দশ লাখ টাকা, না, আপনারা এই প্রোবক্স গাড়িটি পাচ্ছেন মাত্র পাঁচ লক্ষ পঁচাশি হাজার টাকায়। অবিশ্বাস্য প্রাইস হলেও সত্য কথা, মাত্র পাঁচ লক্ষ পঁচাশি হাজার টাকা গাড়িটা আপনারা পাবেন। তো এই গাড়িগুলো আপনারা পাবেন কোথায়? গাড়িগুলো পাবেন আপনারা স্টার কারে, এটা না শুধু আরেকটা যে দুটো দেখালাম, এই গাড়িগুলো স্টার কারে পাবেন। এই এই গাড়িগুলো ছাড়াও কিন্তু এখানে রয়েছে অসংখ্য মডেলের গাড়ি দেখতে পাচ্ছেন, শোরুম ভর্তি গাড়ি রয়েছে। যে কোনো গাড়ির বাজেট যদি আপনার থাকে, যে কোনো গাড়ি আপনাদের নেওয়ার ইচ্ছা থাকে, এখানে এসে দেখে শুনে নিয়ে যেতে পারেন। তো সুপ্রিয় দর্শক, যেটা বলছিলাম যে আজকের যে ভিডিওটি করেছি, অন্ততপক্ষে ধারণা দেওয়ার চেষ্টা করেছিলাম যে দুটো গাড়ি আপনারা ভালো কন্ডিশনে পাবেন। তো এই দুইটা গাড়ি নেওয়ার জন্য স্ক্রিন নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। আর যারা আমাদেরকে ফেসবুক থেকে দেখছেন সেখান থেকে ফলো করতে পারেন, যারা ইউটিউব থেকে দেখছেন সেখানে সাবস্ক্রাইব করতে পারেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আশা করছি আপনারা গাড়িগুলো শোরুমে এসে ভালোভাবে চেক করে দেখে শুনে নিয়ে যাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।